কলা মনে হয় কমলা না কলা
এই মালটা মালটা কলা গাছ
এখন দিলেই ও ভিজে যাবে, যখন দেবো তখন ভিজে যাবে।
এই মজিদা, আমি কি আমার এই গাছ, আমার এই এই গাছটা, এই সাইড গাছ দেখে যেমন খুব এই গাছগুলো বেঁধে না দিলে থাকবে না। ধরো এই যে ফলনগুলো এই দিয়েছে, এই এই গাছগুলো দাও এসে একদম ফেলে দিলি আমার মতন এই যে এই যে দাগটা করছে, এই দেখো এই ফাঁকায় এই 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 কমলাটা দিলে কমলা
পাক লেবু কই? লেবু এখনো পাকেনি মা। পারো, তোমার যেটা ইচ্ছা পারো, সমস্যা নেই। যেই এই কমলা বাগানে ঢুকলাম সেই বৃষ্টি শুরু হয়ে গেল। মালটার নিচে বসে আছি বৃষ্টি থেকে বাঁচার জন্য। ওই যে পল্লব ভাই, তার একটি মাসিদারে কোথায় ঘুরতে এসেছো? লেবু বাগানে। কেমন লাগছে তোমার? কেমন লাগছে ঘুরতে?
বলা দাঁড়িয়ে
ভীষণ মজা লাগছে। হ্যাঁ, হাতে রেখে দাও। বৃষ্টিতে ভিজেছ?
হ্যাঁ, আর দাঁড়িয়ে কি হবে?
হ্যাঁ, গাড়িও ভিজে গেছে। দেখি আম্মু, সুন্দর করে ছবি তুলে।
আমি আজ কামড়াতে দিই, আমার কামড়াতে দিই, চাপাতে উঠে ধরো না, এটা ধরো।
এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও। আর ছিটতে হবে না, আমি তো এখনো হয়নি, এখনো হয়নি আম্মু।
আমি যাবো,
নষ্ট করে না, নষ্ট করে না, ছেড়ে দাও।
ছাড়বো।
ফেললে না তুমি।
দেখে ভালো ইনকাম এখান থেকে। দেখো কত সুন্দর লেবু হয়েছে, সুন্দর না? তো ভালো লেগেছে? বাহ, এই বড় হলে পাকলে কে খাবে এগুলো? তুমি এসে খাবা? তাই তোমার লেবু খেতে ভালো লাগে?
বাবা
তুমি কোথায় এসছো আম্মু? কোথায় আসছো? এটা লেবু বাগান? এটা কার লেবু বাগান? তাই তোমার চাচুর নাম কি?
বলো।
পল্লব চাচু। তোমার লেবু বাগানে আসতে ভালো লাগে? ঠিক আছে, এই লেবু পাকলে তোমার জন্য রেখে দেবো, তুমি এসে নিজে হাতে এভাবে পেড়ে পেড়ে খাবা। হ্যাঁ ঠিক আছে, ভালো লাগবে তো? ওকে,
প্রিয় ভাই, কেমন আছো?
এই তো ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
এই তো বেশ ভালো আছি ভাই। পড়াশোনা শেষ করে বর্তমান তুমি যে কাজগুলো করছো চাকরির পেছনে সময় নষ্ট না করে, সে বিষয়ে যদি একটু আমাদের একটু জানাতে আর কি।
আসলে ভাই বর্তমানে বাংলাদেশের চাকরির বাজারটা তো সো টাফ, আপনারা এটা বলার কোনো অবকাশ নাই। এবং সবচেয়ে বড় কথা, যে পরিমাণ শিক্ষিত প্রজন্ম তৈরি হচ্ছে এই পরিমাণ আসলে মার্কেটে চাকরি নাই। এখন আমরা যদি চাকরির জন্য বেকার হয়ে বসে থাকি তাহলে আমরা কখনোই বাংলাদেশের ইকোনমি ইকোনমিতে ভালো একটা ভূমিকা রাখতে পারবো না। তো আমি সেক্ষেত্রে সবসময় মনে করতাম যে চাকরি, পড়াশোনার শেষে চাকরির পিছনে না দৌড়ে নিজে কিছু কর্মসংস্থান তৈরি করা, যেখানে আমি নিজের জন্য কিছু করতে পারবো এবং পাশাপাশি বেকার যারা আছে তাদের জন্য আমি একটা কর্মসংস্থান সৃষ্টি করতে পারবো।
হুম হুম। বাহ, খুবই ভালো উদ্যোগ।
এই লক্ষ্যে আমার পড়াশোনা শেষ হওয়ার পরপরই আমি প্রথমে এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য একটা প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করি।
আচ্ছা।
সেটা ছেড়ে দেওয়ার পরে আমি একটা কোচিং আমাদের এলাকায় স্টার্ট করি। এখানে ভালো কোনো কোচিং নাই।
হুম হুম। আচ্ছা।
সেটা মোটামুটি ভালো জায়গায় যাওয়ার পরে আমি পরিকল্পনা করি যে একটা বাচ্চাদের স্কুল করব, খুব সুন্দর একটা পরিবেশ করে।
হুম হুম।
আপনি আবার দিচ্ছি।
আমার স্কুলের কাজটা প্রায় শেষের দিকে। আমি আসলে ঈশ্বরের কৃপায় আপনাদের দোয়ায় হয়তো পঁচিশ সালের শুরুতে স্কুলটা শুরু করতে পারবো।
আচ্ছা।
আর এই যে বাগানটা দেখছেন, আমার আসলেই ফল বাগানের উপর একটা মারাত্মক শখ রয়েছে, গাছের উপর বিশেষ করে আমি খুব গাছপ্রেমী একজন মানুষ।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সেই জায়গা থেকে আমি ফল বাগানটা তৈরি করেছিলাম আসলে নিজেদের পুষ্টির চাহিদা আসলে যোগান দেওয়ার জন্য, পাশাপাশি আমার বন্ধু সার্কেল বা আশেপাশে যারা আছে সবাই এখান থেকে ফল পায়।
হুম হুম।
তো এবছর যে প্রোডাকশন আমার মালটা বা কমলায় দেখছেন, আশা করতে পারতেছি যে এখানে আমি নিজের যোগানের পাশাপাশি আমি এখান থেকে বিক্রি করে বেশ একটা ভালো বেনিফিট পাবো।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই আর কি। তো সব মিলায় ভাই অনেক ভালো আছি, হ্যাপি আছি, পাশাপাশি আপনাদের দোয়ায় আপনাদের সাথে একটা সুন্দর সময় কাটাচ্ছি, এই আর কি।
হ্যাঁ, খুবই খুশি হলাম ভাই। আসলে বর্তমানে আমাদের দেশের যা চাকরির বাজার, যে আমরা আমাদের কথাই বলি যে আমরা পড়াশোনা শেষ করে ছোটোখাটো জব করছি, যা দিয়ে আমরা নিজেও চলতে পারি না বা পরিবার পরিজনও চালাতে পারছি না। তাই তুমি যে একটা উদ্যোগ নিয়েছো, কোচিং বা স্কুল চালাচ্ছ বা একটা মালটা বাগান করছো, আসলে আমার মনে হয় যে আমাদের দেশের মানুষ যদি বেকার সমাজ যদি এরকম করে, আমার মনে হয় ভালো কিছু করতে পারবে। কি বলো?
অবশ্যই ভাই, আমি আশাবাদী। আসলে আমাদের আমাদের মাটি বিশেষ করে বলা হয় বাংলাদেশের মাটি সোনার থেকে খাঁটি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমার এই মাটিতে আপনি যাই করেন না কেন সেখান থেকে কিন্তু সুন্দর আমরা একটা রেজাল্ট পাই।
আচ্ছা।
তো আমাদের যে শিক্ষিত সম্প্রদায়, আমরা যদি নিজেদের কর্মসংস্থান তৈরির জন্য উদ্যোগী হই, একদম প্রথম থেকে চাকরির পেছনে না ছুটে আমরা আসলে যদি কর্মমুখী হই বা টেকনিক্যাল সাইডগুলোও যদি আমরা আয়ত্ত করতে পারি, আমি মনে করি যে আমাদের এই হাহাকার থাকবে না চাকরির জন্য, বা আমাদের এই পরিমাণ বেকার আসলে জনগোষ্ঠী থাকবে না, তখন আমরা জনগোষ্ঠী জনসম্পদে পরিণত হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আমি আশা করি যে আমি আহ্বান করব যারা বেকার আছে বা যুব সমাজকে, আমরা তাদের নিজের কর্মসংস্থান তৈরির জন্য আগ্রহী হওয়ার জন্য।
হুম হুম।
এটাই আর কি।
ধন্যবাদ ভাই, আহ, অনেক খুশি হলাম। আসলে আমি মনে করি যে এ, তুমি যে টপিকটা দিলে, আশা করি আমাদের জন্য বা আমাদের দেশের বেকার মানুষের জন্য খুবই একটা ভালো টেকনিক আমি মনে করি। তো ঠিক আছে, তোমার জন্য শুভকামনা রইল, ভালো থেকো।
ধন্যবাদ ভাইয়া, বৃষ্টিতে ভিজে ভিজে আমার বাগান দেখতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
<laughs> অবশ্যই ভাই, তোমাকেও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।